দ্বিতীয় বক্তা হিসেবে ওয়াজ ফরমাইবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কুরআন, বিশিষ্ট লেখক ও গবেষক মোহাম্মদ বিন রফিক দামাত বারকাতুহুম, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া উবাইদিয়া নানুপুর, চট্টগ্রাম। উক্ত ওয়াজ মাহফিলে আরো দেশ বরেণ্য উলামায়ে কেরামগণ তাশরিফ আনয়ন করবেন। এতে আপনারা দলে দলে যোগদান করে উভয় জাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, উক্ত মাহফিলে মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছি, আমরা সকলে যথাসময়ে মাহফিলে এসে মাহফিলের সার্থকতা রক্ষা করব ইনশাআল্লাহ। মাহফিলের সম্মান রক্ষা করব, মাহফিলের আয়োজনকে সুন্দর করব আমাদের উপস্থিতির মাধ্যমে। এজন্য যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, নানান কাজে সময় নষ্ট করছি, তারা সময় নানান কাজে নষ্ট না করে আমাদের মাহফিলে এসে সময় দিন, তাতে মাহফিলের আদব এবং সৌন্দর্য রক্ষা পাবে। এই পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন তালিমুল কোরআন আদর্শ মহিলা মাদ্রাসার ছাত্রী তানজিলা আক্তার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতো কপাল পোড়া নেই তবে আর, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। জীবন চলার পথে রই যে আপন পর, জীবন চলার পথে রই যে আপন পর, এই জীবনে রইল না মোর আপন কোনো ঘর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে স্টেজের সামনে দোকানপাট বন যেত না তো, স্টেজের সামনে বন যেত না। হ্যালো, বক্তারা বইবার দিত না স্টেজের সামনে, স্টেজের সামনে বন যেত না, এদিকে এনে লাগবো। স্টেজের সামনে কোনো দোকানপাট বই যেত না।
মাইক দিয়া কয়ে দেও, কানে কম হুনবে।
মানে এই নিয়ে ভিতরে দেখা না যা, হুজুররা বইলে। সভা দেখলে তে আলাদা বাদি লাগবো, বুঝছেন না? বক্তারা বইবার দিত না, আমরা বইবার দিলাম, বক্তারা বইবার দিত না। এই যে দেখেন, বক্তা ন বইবো, সভাপতি ন বইবো। এনটা দেখা যা ততক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত ইয়া হইতো না। এমনি সেটাই।
মাশাআল্লাহ, মারহাবা, আলহামদুলিল্লাহ। এই সঙ্গীতটি আমাদের হৃদয়কে স্পর্শ করলো। আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এতিম ছিলেন।
এবং তিনি সর্বদা সমাজের অসহায় ও এতিমদের জন্য দোয়া ও সহায়তার আহ্বান করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের দায়িত্ব হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেতনাকে অনুসরণ করা, অসহায় ও এতিমদের পাশে দাঁড়ানো, তাদের হাসি ফিরিয়ে আনা। আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরকে করুণায় ভরে দিন, আমাদের সবাইকে এতিমকে দেখভাল করার তৌফিক দান করুন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাপন করার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে এই পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন ভাই মোহাম্মদ সাইফুল্লাহ। ভাইকে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম কোরআন, সেদিন থেকে কোরআনে জীবন, কোরআন আমার প্রাণ। আমার মায়ের আদেশ, বাবার মতো পড়তে হবে কোরআন। সেদিন থেকে কোরআনে জীবন, কোরআন আমার প্রাণ। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম কোরআন, সেদিন থেকে কোরআনে জীবন, কোরআন আমার প্রাণ। জীবনে যত দুঃখ, যত কষ্ট পেয়েছি, কোরআনটাকে শিক্ষা করে আমি সবই ভুলেছি। জীবনে যত দুঃখ, যত কষ্ট পেয়েছি, কোরআনটাকে শিক্ষা করে আমি সবই ভুলেছি। এই কোরআন আমার জীবন মরণ, কোরআন আমার প্রাণ। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম কোরআন, সেদিন থেকে কোরআন জীবন, কোরআন আমার প্রাণ। আমার মায়ের আদেশ বাবার মতো পড়তে হবে কোরআন। সেদিন থেকে কোরআন জীবন, কোরআন আমার প্রাণ। মুসলমানের ঘরে জন্ম, তাই মুসলিম হয়েছি। কোরআন শিক্ষা করে আমি সবই ভুলেছি। মুসলমানের ঘরে জন্ম, তাই মুসলিম হয়েছি। কোরআনটাকে শিক্ষা করে আমি সবই ভুলেছি। এই কোরআন আমার জীবন মরণ, কোরআন আমার প্রাণ। আমার মায়ের আদেশ বাবার মতো পড়তে হবে কোরআন। সেদিন থেকে কোরআন জীবন, কোরআন আমার প্রাণ। বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম কোরআন, সেদিন থেকে কোরআন জীবন, কোরআন আমার প্রাণ। আমার মায়ের আদেশ বাবার মতো পড়তে হবে কোরআন। সেদিন থেকে কোরআন জীবন, কোরআন আমার প্রাণ।
মাশাআল্লাহ, ধন্যবাদ সাইফুল ইসলাম ভাইকে অত্যন্ত চমৎকার একটি সঙ্গীত পরিবেশন করার জন্য। প্রিয় ভাই ও বোনেরা, হ্যাঁ, কোরআন, এই কোরআনের তালিমই আমাদের মাদ্রাসায় দেওয়া হয়। কিভাবে কোরআনের অনুসরণ করে জীবন পরিচালনা করে দুনিয়া ও আখিরাত ভালো করা যায়, তারই শিক্ষা আমাদের মাদ্রাসাদ্বয়ে দেওয়া হয়।
এজন্য আমরা সকলেই আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব, যাতে করে দুনিয়া ও আখেরাত ভালো হয়। তার উদ্দেশ্য রেখেই আমরা আমাদের সন্তানদেরকে কওমি মহিলা মাদ্রাসা অথবা বালক মাদ্রাসায় আমাদের সন্তানদেরকে ভর্তি করাবো। তো প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে আবারও আরেকটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন কিয়ামণি, অত্র মাদ্রাসার ছাত্রী কিয়ামণি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে, কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি, বলবো আমি প্রাণের চেয়েও দামি আমার মা জননী, আমার মা জননী। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে, কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি, বলবো আমি প্রাণের চেয়েও দামি আমার মা জননী, আমার মা জননী। ভালোবাসি, ভালোবাসি, বড়ই ভালোবাসি, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি। দুঃখের পর দুঃখ ফেলে কোনো ব্যথা লাগে না, আমার কাছে আসলে সুখেরই সাগর মা, সুখেরই সাগর মা। সুখে দুঃখে পাশে থেকে করে দিলে ঋণী, বলবো আমি প্রাণের চেয়েও দামি আমার মা জননী, আমার মা জননী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, ধন্যবাদ কিয়ামণিকে। এই পর্যায়ে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত নিয়ে আসছেন সানজিদা আক্তার, অত্র মাদ্রাসার ছাত্রী সানজিদা আক্তার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফিল মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
মাশাআল্লাহ। এই পর্যায়ে আপনাদের সামনে যৌথভাবে মাদ্রাসাকে নিয়ে একটি সঙ্গীত পরিবেশন করবেন জাকিয়া, জেরিন, শাহানাজ, ঋতুমণি, তাসফিয়া, সাদিয়া। এই ছয়জন মিলে মাদ্রাসার একটি সঙ্গীত পরিবেশন করবেন। সকলেই আমরা সেই সঙ্গীত উপভোগ করি।
আবার দেখতাছে। ঘর দেখতাছে, এই যে ঘর বয়ে বয়ে দেখতাছে, এই যে দেখা যায়। খালি একটু বড় হইতে ওরা দেখতাছে, এই যে দেখা যায়। নাম হয়েছিল দিন ইসলাম খান।
এই তোমরা ছয়জন একবার সামনে খাড়ো এবার, এটা আলাদা ভিডিও
হাতে করি।
সুন্দর করে।
Hello, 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 hello,
পিছনে যাও। পিছনে বও, পিছনে, একবারে পিছনে বও।
Hello, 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 hello.
কাতার করে বও, মাঝখানে কেডা? মেইন কেডা, মেইন কেডা? জাকিয়া, জাকিয়া মাঝখানে খাড়ো আর ছয়জন খাড়ো।
Hello, hello, hello.
দাদা, আইবা দে আমারটা।
Hello, hello. Hello, hello, check. Hello. Hello, hello. Hello, hello, check.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তালিমুল কোরআন আদর্শ মহিলা মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
তালিমুল কোরআন আদর্শ মহিলা মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। তালিমুল কোরআন আদর্শ মহিলা মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
সেই আলোতে উঠবে জেগে,
সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। তালিমুল কোরআন আদর্শ মহিলা মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। তালিমুল কোরআন আদর্শ মহিলা মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কুরআন, ইলম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ।
দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কুরআন, ইলম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ।
যত বাধা ঝড় আসুক মোরা,
যত বাধা ঝড় আসুক মোরা, ছাড়ব না তবু দিনের নিশা। তালিমুল কুরআন আদর্শ মহিলা মাদ্রাসা, পথহারা মানুষের দিশা। তালিমুল কুরআন আদর্শ মহিলা মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য,
মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগনন। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগনন।
দুহাত তুলে করি দুয়া,
দুহাত তুলে করি দুয়া, দিও প্রভু তাদের জাযা। তালিমুল কুরআন আদর্শ মহিলা মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। তালিমুল কুরআন আদর্শ মহিলা মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
এই গ্রামের মানুষেরা বড়ই ভাগ্যবান,
তাদের বুকে উঠল হেসে শত হাফিজি কুরআন। এই গ্রামের মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল হেসে শত হাফিজি কুরআন।
ওগো প্রভু কবুল করো,
ওগো প্রভু কবুল করো, পূরণ করো মনের আশা। তালিমুল কুরআন আদর্শ মহিলা মাদ্রাসা, মানুষের আলোর দিশা।
পথহারা
তালিমুল কুরআন আদর্শ মহিলা মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঘুমাই উঠতে উঠতে পেটে খিদে লাগবে, ভাত খাইছি না বেলে, তারপর ভিডিও হরণ লাগে বেলে।
এটা দাও। হ্যাঁ? এটা দাও।